ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে আবারও ছড়িয়ে পড়েছে সহিংসতা। এতে অন্তত ছয়জন নিহত হয়েছেন। শনিবার সকালে রাজ্যের জিরিবাম জেলায় এই ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন কুকি বিদ্রোহীরা নুংচাপ্পি গ্রামে আক্রমণ করলে ইউরেম্বাম কুলেন্দ্র সিং নামে তেষট্টি বছর বয়সী এক ব্যক্তি নিহত হন। গ্রামটি মণিপুরের রাজধানী ইম্ফল থেকে প্রায় দুইশো উনত্রিশ কিলোমিটার দূরে। অন্য পাঁচজন নিহত হয়েছেন মেইতি সম্প্রদায়ের সশস্ত্র দল এবং কুকি উপজাতিদের মধ্যে বন্দুকযুদ্ধে। সূত্র জানিয়েছে, এই দলগুলো নিজেদের গ্রাম প্রতিরক্ষার স্বেচ্ছাসেবক বলে পরিচয় দিয়ে থাকে। পুলিশ এক বিবৃতিতে বলেছে, খবর পেয়ে জিরিবামের এসপি সহ পুলিশের একটি দল ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু সেখানে তাদের উপর গুলি চালানো হয়। তখন পুলিশ পাল্টা জবাব দেয় এবং গোলাগুলি নিয়ন্ত্রণে আনে। গত শুক্রবার রাজ্যের মৈরাং শহরে কুকি বিদ্রোহীদের রকেট চালিত বোমা হামলায় মেইতেই সম্প্রদায়ের একজন বয়স্ক ব্যক্তি নিহত ও ছয়জন আহত হন। এই ঘটনার পর শনিবার থেকে রাজ্যের স্কুলগুলো বন্ধের নির্দেশ দেওয়া হয়। এর আগে গত পহেলা সেপ্টেম্বর গুলি ও বোমার আঘাতে রাজ্যটিতে দুজন নিহত হন, আহত হন পুলিশ ও সাংবাদিক সহ অন্তত দশ জন। অভিযোগ, কুকি সন্ত্রাসীরা একটি মেইতেই গ্রামে হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। দুই হাজার তেইশ সালের মে মাস থেকে জাতিগত সহিংসতার সাক্ষী মণিপুর। মাঝে পরিস্থিতি কিছুটা শান্ত ছিল, তবে পুরোপুরি স্বাভাবিক হয়নি কখনোই। ইম্ফল উপত্যকায় সংখ্যাগরিষ্ঠ হল মেইতেই জনজাতি। তারা সম্প্রতি দাবি তুলেছিল তাদের তফসিলি উপজাতির স্বীকৃতি দিতে হবে, কিন্তু এই দাবি বিরোধিতা করে স্থানীয় কুকিজো আদিবাসীরা। এ নিয়ে দুপক্ষের মধ্যে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। তফসিলি উপজাতি ইস্যুর পাশাপাশি সংরক্ষিত জমি এবং জরিপ নিয়েও উত্তাপ হয়েছিল মণিপুরে। এ সহিংসতায় পর্যন্ত প্রাণ হারিয়েছেন কয়েকশো মানুষ।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।